আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম।
ডেঙ্গু পরিস্থিতি আরও ভয়াবহ, একদিনেই বারো জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি প্রায় সাড়ে সাতশো। বিলম্বে চিকিৎসা শুরুতেই বাড়ছে প্রাণহানি, বলছেন রোগতত্ত্ববিদ।
এনএস ওয়ানের ক্ষেত্রে আমরা বলি জ্বর আসার প্রথম তিন দিনের মধ্যে আসতে হবে। এখন কেউ যদি চার নাম্বার দিন বা পাঁচ নাম্বার দিনে এনএস ওয়ান টেস্ট করে এবং তার নেগেটিভ আসে এবং সে যদি মনে করে তার ডেঙ্গু হয়নি, তাহলে তো ডায়াগনোসিস হবে না।
পিআরের নামে ফ্যাসিবাদ কায়েমের ষড়যন্ত্র চলছে অভিযোগ বিএনপি নেতাদের। এলডিসি উত্তরণ স্থগিত রাখতে জাতিসংঘে চিঠি দিতে সরকারের প্রতি আহ্বান।
আমরা আলোচনা করেছি, এটা এই মুহূর্তে স্থগিত রাখার প্রয়োজনীয়তা আছে যে এই সরকার বর্তমানে যে এলডিসির বিষয়ে একটা চিঠি দেওয়া দরকার ইউএনকে।
নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারের উপর আস্থা আছে সত্তর শতাংশ মানুষের, জরিপ ইনোভেশনের। পিআর কি জানে না ছাপ্পান্ন শতাংশ জনগণ।
পলিটিক্যাল পার্টিগুলোই তারা ডিসাইড করবেন কি হবে, আপার হাউস না কোন হাউস, এটা এর মধ্যে গভর্নমেন্টের মিনিমাম কোনো সংশ্লিষ্টতা নাই।
বিচারিক প্রক্রিয়ায়ও আওয়ামী লীগ নিষিদ্ধ চান নাহিদ ইসলাম, দল হিসেবে অপরাধের অকাট্য প্রমাণ আছে জানালেন চিফ প্রসিকিউটর। ভারত, মালয়েশিয়া সহ পাঁচ দেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের বিপুল সম্পদের সন্ধান, দুদকের রেড নোটিশ জারির আবেদন মঞ্জুর। শুভ মহালয়ার শুরু শারদীয় দুর্গোৎসবের ক্ষণগণনা, মর্তলোকে দেবী দুর্গাকে আহ্বান জানিয়ে মন্দিরে মন্দিরে আরাধনা।
গত বছর এসেছিলাম, এবারও এসেছি, খুবই ভালো লাগছে।
যেভাবে সবাই সুন্দর মতো পূজাটা উদযাপন করতেছে, এভাবে যেন আমরা সারা বছর আনন্দে থাকতে পারি।
পঞ্চমী থেকে যখন আমি দুর্গা মণ্ডপে যাব তখন থেকে মূলত আমেজটা আসলে ফিল করতে পারবো। বাট আজকে মনে হচ্ছে যে হ্যাঁ, আসলে দুর্গা পূজা চলে চলে এসেছে।
ডেঙ্গুতে বছরের সর্বোচ্চ মৃত্যু দেখল দেশ, চব্বিশ ঘন্টায় বারো জন মারা গেছেন। সবচেয়ে বেশি মৃত্যু বরিশাল বিভাগে। স্বাস্থ্য বিভাগ বলছে জ্বর নিয়ে অবহেলা এবং দেরিতে চিকিৎসা শুরুর কারণেই প্রাণহানি কমানো যাচ্ছে না।
ডেঙ্গু এখন সারা বছরের রোগ। দেশের প্রায় সব জেলাতেই ডেঙ্গুর বিস্তার হয়েছে। সবচেয়ে নাজুক পরিস্থিতি বরিশাল বিভাগে। স্বাস্থ্য বিভাগের তথ্য বলছে, চলতি বছর ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন একচল্লিশ হাজারের বেশি মানুষ। গত চব্বিশ ঘন্টায় এই সংখ্যা সাতশো চল্লিশ। সবচেয়ে বেশি রোগী ভর্তি বরিশাল বিভাগে। আক্রান্তদের বেশিরভাগের বয়স বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে।
এনএস ওয়ানের ক্ষেত্রে আমরা বলি জ্বর আসার প্রথম তিন দিনের মধ্যে আসতে হবে। এখন কেউ যদি চার নাম্বার দিন বা পাঁচ নাম্বার দিনে এনএস ওয়ান টেস্ট করে এবং তার নেগেটিভ আসে এবং সে যদি মনে করে তার ডেঙ্গু হয়নি, তাহলে তো ডায়াগনোসিস হবে না। টাইমিং খুব বড় একটা ব্যাপার। এনএস ওয়ানের ক্ষেত্রে প্রথম তিন দিনের মধ্যে করতে হবে এবং আইজিএম এর ক্ষেত্রে পাঁচ দিন পরে করতে হবে।
স্বল্পোন্নত দেশের তালিকা এলডিসি থেকে এখনই উত্তরণের সময় আসেনি বলে মনে করে বিএনপি। ব্যবসায়ীদের সাথে বৈঠক শেষে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী অর্থনীতি, ব্যবসা বাণিজ্য এগিয়ে নেওয়ার স্বার্থে বাংলাদেশের এলডিসি উত্তরণ স্থগিত রাখার পক্ষে মত দেন। বিকেলে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলামের নেতৃত্বে প্রতিনিধি দলের সাথে বিজিএমইএ সহ ব্যবসায়ী নেতাদের বৈঠক অনুষ্ঠিত হয়। ঘণ্টাব্যাপী বৈঠকে এলডিসি উত্তরণের পাশাপাশি শ্রমিক আইন নিয়েও আলোচনা হয়। এলডিসি উত্তরণে বাংলাদেশ প্রস্তুত কিনা তা খতিয়ে দেখতে জাতিসংঘে চিঠি দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তারা আহ্বান জানান। বিজিএমইএ সভাপতি মাহমুদ হাসান খান জানিয়েছেন, তারা এলডিসি থেকে উত্তরণ পুরোপুরি স্থগিত না চাইলেও অবকাঠামোগত উন্নয়ন ও প্রস্তুতির জন্য তিন বছর সময় চান।
এলডিসি গ্র্যাজুয়েশনটা আমাদের স্থগিত রাখার জন্য সবার আমরা আলোচনা করেছি, এটা এই মুহূর্তে স্থগিত রাখার প্রয়োজনীয়তা আছে যে এই সরকার বর্তমানে যে এলডিসির বিষয়ে একটা চিঠি দেওয়া দরকার ইউএনকে।
এলডিসি গ্র্যাজুয়েশন আমরা পোস্টপোন করতে চাই না, আমরা ডেফারমেন্ট চাই, সেটাও বলেছি নির্দিষ্ট মাত্র তিন বছরের জন্য, এবং তিন বছর ডেফারমেন্ট এই জন্য লাগবে, আমরা এখনও প্রস্তুত না। এর মধ্যে একটা আছে ফলসিফাইড যে ডাটা, ডাটার ভিত্তিতে করা হয়েছিল, এটা হচ্ছে বিষয়, মূল বিষয় হচ্ছে আমাদের ইনফ্রাস্ট্রাকচার এখনও রেডি না।
নির্বাচন আয়োজনে অন্তর্বর্তী সরকারের উপর আস্থা আছে সত্তর শতাংশ মানুষের, আর দেশের ছাপ্পান্ন শতাংশ জনগণ জানেনই না সংখ্যানুপাতিক নির্বাচন বা পিআর পদ্ধতি কি। ইনোভেশন নামের এক প্রতিষ্ঠানের জরিপে এসব তথ্যই উঠে এসেছে। ডেইলি স্টার ভবনে জরিপের ফলাফল প্রকাশ অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, পিআর নাকি বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন, তার সিদ্ধান্ত নেবে রাজনৈতিক দলগুলো।
যত বেশি অবগত হয়েছে তত বেশি
আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার। সেই নির্বাচনকে সামনে রেখে জনগণের নির্বাচন ভাবনা তুলে আনতে জরিপ পরিচালনা করেছে গবেষণা সংস্থা ইনোভেশন।
খুব সংগ্রহ করছে। আমাদের ডেটায় আসলে যেটা আসছে সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া
জরিপে প্রশ্ন করা হয় সরকারের কার্যক্রম, ভোটদানের নিরাপত্তা, পুলিশ প্রশাসন, চাঁদাবাজি, উচ্চকক্ষে পিআর পদ্ধতি, জনগণের ভোট দেওয়ার আগ্রহ সহ কয়েকটি বিষয়ে। সেখানে মতামত জানান দেশের চৌষট্টি জেলার দশ হাজার চারশো তেরো জন।
ফেব্রুয়ারিতে নির্বাচন হলে মানুষ ভোট দিতে যাবে কি?
এবার মালয়েশিয়া, ভারত সহ পাঁচ দেশে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের পলাতক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর অবৈধ সম্পদের তথ্য পেল দুদক। চট্টগ্রামের আনোয়ারায় রাতভর অভিযান চালিয়ে উদ্ধার হওয়া তেইশ বস্তা নথি থেকে প্রাথমিকভাবে এই তথ্য মিলেছে। এদিকে সাবেক ভূমিমন্ত্রী ও তার স্ত্রীর বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য দুদকের করা আবেদন মঞ্জুর করেছেন আদালত।
বাংলাদেশ সরকার তার পাচারকৃত অর্থ ফেরত আনার জন্য উদ্যোগ গ্রহণ করেন। সাথে সাথে তিনি ওই প্রপার্টিগুলো ট্রান্সফারের জন্য বিভিন্নভাবে বিভিন্নভাবে স্টেপ নিচ্ছিলেন। এই তথ্য যখন দুর্নীতি দমন কমিশনের কাছে ক্লিয়ার হয়, তখন দুর্নীতি দমন কমিশন তার এই ট্রান্সফার যাতে করতে না পারে সেজন্য আজকে আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারির আবেদন করেছিলাম।
এর আগে দুই সহযোগীর কাছে পাওয়া নথিতে সিঙ্গাপুর, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রেও সাইফুজ্জামানের বিপুল অবৈধ সম্পদের তথ্য পেয়েছিল দুদক।
শুধু নির্বাহী আদেশে নয়, বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে স্থায়ীভাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ চান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। জুলাই আন্দোলনের নেতৃত্ব দেয়া এই সমন্বয়ক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা মামলায় আসামি পক্ষের জেরা শেষে এই দাবি জানান। চিফ প্রসিকিউটর জানিয়েছেন, দল হিসেবে অপরাধের অকাট্য প্রমাণ থাকায় আওয়ামী লীগের বিচারের সুযোগ আছে, তবে সে বিষয়ে এখনও সিদ্ধান্ত হয়নি। মহালয়ায় দেবীকে মর্তে আহ্বানের মাধ্যমে শুরু হলো দুর্গোৎসবের ক্ষণগণনা। সকাল থেকে মন্দিরে চণ্ডীপাঠ, বিশেষ পূজা, তর্পণের মধ্য দিয়ে দেবীপক্ষ শুরু হয়। দেবী আসবেন, নির্মূল করবেন অশুভকে, আর সেই প্রতীক্ষায় আছেন সনাতন ধর্মাবলম্বীরা। আজ থেকে পরবর্তী ছয় দিন চলবে দেবীর আগমনের প্রস্তুতি।
শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ভোরের আলো ফুটতেই কানে বাজে চণ্ডীপাঠ, ঢাকের ধ্বনি আর স্তুতি গানে মুখর হয়ে ওঠে পূজা মণ্ডপ।
পাগলি মেয়ে উমা আমার মানে না বারণ।
মহালয়ের বিশেষ পূজার মাধ্যমে আজ পিতৃপক্ষ শেষে শুরু হলো দেবীপক্ষ। পুরাণ মতে এই দিনই দেবী দুর্গা অসুর বধের দায়িত্ব পান। তাই ধরণীর অশুভকে বধ করতে এই দিন মহামায়াকে আহ্বান করা হয় মর্তে। ভোর থেকেই ঢাকেশ্বরী মন্দিরে মন্ত্রপাঠ আর পূজার পাশাপাশি নৃত্য আর সুরের মাধ্যমে চলে দেবীর বন্দনা। মহালয়ের এই আয়োজনে ছিলেন নেপাল, ভুটান আর ভারতের হাই কমিশনাররাও। আয়োজনের সার্বিক প্রস্তুতির প্রশংসা করেন তারা।
I personally enjoyed very much. Uh, this is my first time attending such a uh, ceremony, and thank you so much.